সাইট থেকে কথা বলছি। এখান থেকে আমরা হাই সোসাইটির ম্যাডাম প্রোভাইড করছি, যাদের সাথে আপনি বন্ধুত্ব করে এনজয়ের সাথে সাথে ইনকাম করতে পারবেন।
আ
তো আপনি কি ইন্টারেস্টেড আছেন?
হ্যাঁ, যদি ইনকাম করতে পারি তাহলে তো ইন্টারেস্টেড থাকবো। বলুন।
আচ্ছা, কোথা থেকে কথা বলছেন?
আমি বেলতলা থেকে বলছি।
বেলতলা। আচ্ছা, তো আমরা অল ওভার ইন্ডিয়াতে সার্ভিস প্রোভাইড করছি। আপনাকে আপনার নিয়ারেস্ট লোকেশনের মধ্যে সার্ভিসটা দেওয়া হবে স্যার। ফার্স্ট টাইম আপনাকে কোম্পানিতে একটা নাম এন্ট্রি করতে হয়।
আচ্ছা।
নাম এন্ট্রি করার জন্য পনেরোশো টাকা দিতে হয়। এক বছরের ভ্যালিডিটি পাবেন।
হুম,
সপ্তাহে আপনি দুটো করে মিটিং পাবেন। পার মিটিংয়ে আপনি দশ থেকে কুড়ি হাজার টাকা ইনকাম করতে পারবেন, যেখান থেকে টোয়েন্টি পার্সেন্ট কমিশন কোম্পানিকে দেবেন, এইট্টি পার্সেন্ট আপনার থাকবে।
হুম, হুম। আচ্ছা। তো মানে মিটিংটা মিটিংটা কিভাবে কোথায় ফিক্স হবে?
আপনার নাম এন্ট্রি হয়ে যাবে। বলে দিচ্ছি, আপনার নাম এন্ট্রি হয়ে যাবে। আপনার রিকোয়ারমেন্ট হিসাবে ম্যাডামের প্রোফাইল আপনাকে পাঠানো হবে। সেখান থেকে আপনি একটা ম্যাডাম পছন্দ করবেন।
হ্যাঁ,
আপনি যে ম্যাডাম পছন্দ করবেন সেই ম্যাডামের সাথে আমরা কথা বলিয়ে আপনাকে মিটিংটা ফিক্সড করাবো। আপনার নিয়ারেস্ট লোকেশনের মধ্যে ম্যাডামের নিজস্ব ফ্ল্যাট, গেস্ট হাউস যেটা থাকবে সেইখানে গিয়ে আপনি মিটিংটা নিতে পারবেন।
আচ্ছা। হুম,
এনি টাইমে নিতে পারবেন। রাতে নিলে রাতে নিয়ে যেতে পারবেন, দিনে চাইলে দিনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা। রাতেও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো উম, আ কি, কি করতে হবে?
বুঝলাম না।
মানে কি, কি করতে হবে আমাকে এখন তাহলে?
আমি কোম্পানির স্ক্যানার পাঠাবো, সেই স্ক্যানারের মাধ্যমে আপনি পনেরোশো টাকা পেমেন্ট করে স্ক্রিনশট দেবেন। আমি অ্যাকাউন্ট ডিপার্টমেন্ট থেকে চেক করার জন্য দশ পনেরো মিনিট সময় দেবেন।
হ্যাঁ,
চেক হয়ে গেলে আপনার প্রোফাইল রেডি করে আপনার রিকোয়ারমেন্ট হিসেবে ম্যাডামের প্রোফাইল আপনাকে পাঠানো হবে।
হ্যাঁ,
পছন্দ করবেন, ম্যাডামের সাথে কথা বলিয়ে দেবো।
হুম।
দুজন মিলে কথা বলে কখন কোথায় মিট করতে পারবেন ডিসাইড করে নেবেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, পেমেন্টটা আমি যদি আ নিজে ফিজিক্যালি ভিজিট করি আপনাদের অফিসে সব ডকুমেন্টস নিয়ে।
সরি স্যার, উইদাউট জয়েনিংয়ে আমরা অফিসে ভিজিট করাতে পারি না স্যার। প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে।
আচ্ছা, ভিজিট করা যাবে না। আর আ আচ্ছা, পেমেন্টটা যদি আমি চেকের মাধ্যমে দিই?
হয় না স্যার, অনলাইন পেমেন্ট হয়, প্রথমে বলেই তো দিলাম আপনাকে।
ও, তো আমার ম্যাম, আমি চেকে ট্রান্সাকশন করি বেশি। তো যদি চেক হয়
তাহলে ছেড়ে দিন স্যার, আমাদের চেক লাগবে না স্যার। আপনার চেক আপনার কাছেই রেখে দিন, কারণ কোম্পানিটা আমার নিজস্ব না স্যার।
পনেরোশো টাকা।
কোম্পানির যে রুলস রেগুলেশন আছে সেটা আপনার সবার জন্য প্রযোজ্য স্যার, আপনার জন্যও প্রযোজ্য।
আচ্ছা। ও, তাহলে আমাকে স্ক্যানারে পাঠাতে হবে, তাই তো? গুগল পেতে।
হ্যাঁ।
আচ্ছা, এর গ্যারান্টিটা কি দিচ্ছেন আপনি যে এরপরে আমায় আমি আবার পাবো আপনাকে?
স্যার, গ্যারেন্টি পনেরোশো টাকার কোনো, আপনার জীবনের কোনো গ্যারেন্টি আছে স্যার?
ও, তাহলে আ অ অফিস অ্যাড্রেসটা বলুন না, আমি আসছি।
এক আপনি আমার সাথে পাঁচ মিনিট, এই যে পাঁচ মিনিট আপনার আপনি কথা বলছেন, দশ মিনিট পর আপনি মারাও যেতে পারেন। আপনি আপনার জীবনের গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ, সে তো আপনিও যেতে পারেন, তাই না? আমি বলছি যে আমি আমি পনেরোশো টাকা দিয়ে আপনাদের অফিস ভিজিট করতে চাই।
তাহলে স্যার,
ওখানে গিয়ে পেমেন্ট করে দেবো আপনাকে। আপনার সঙ্গে একটা মি আপনার সঙ্গেও একটা মিটিং হয়ে যাবে আর ভিজিটও হয়ে যাবে।
স্যার কোম্পানি আমার না স্যার। পাগল চোদা।
খানকির ছেলে।